তো আমার এখানে সবগুলো লাইন বন্ধ আছে। এটা হচ্ছে আমার ইনকামার, ইনকামার সহ ট্রিপ করছে। তো এখন সর্বপ্রথম আমাকে সবগুলা লাইন আগে ট্রিপ করাইতে হবে, কারণ এই লাইনগুলো চালু ছিল, ইনকামার যেহেতু ট্রিপ করছে, ইনকামার চালু করার আগে এইগুলো ট্রিপ করাইতে হবে। তো এইগুলো ট্রিপ করানো হয়েছে। এখন আমি ইনকামারটা প্রথমে চালু করব। এই যে ইনকামার, বিসমিল্লাহ, আমার ইনকামারটা চালু হয়ে গেছে। এখন এক এক করে ফিডারে লোড দিব। এটা পাঁচ নাম্বার, এটা আগে চালু করি, বিসমিল্লাহ। তো পাঁচ নাম্বার চালু হয়েছে। যেহেতু চার নাম্বারের কারণে এই সমস্যাটা হয়েছে, চার নাম্বার একটু পরে চালু করব। এখন এই পাশে তিন নাম্বারটা আগে চালু করব, বিসমিল্লাহ। এই পাশে আছে আর দুইটা, এগুলোও চালু করে দিব। এখানে লাস্ট ওয়ান, হ্যাঁ এটাও চালু হয়েছে। তো এখন কথা হচ্ছে আমার একটা একটা লাইনের জন্য সমস্ত এলাকার সমস্ত ফিডারগুলো বন্ধ হয়ে গেছিল। এখানে তো কোনো ঝড় বৃষ্টিও নাই, কোনো পশু পাখি লাইনে পড়ে নাই, কোনো রকমের কোনো সমস্যা নয়, কোনো লোডশেডিং নাই, কোনো কিছুই নাই। তারপরেও মানে অজানা কারণে এটা ট্রিপ করছে, প্লাস এটার যে আমাদের যে ইনকামার, ইনকামার সহ ট্রিপ করে গেছে। ইনকামার বন্ধ হলে সবগুলো লাইনই বন্ধ হয়ে যায় অটোমেটিক। তো একটা লাইনের জন্য সবগুলো লাইন বন্ধ হয়েছে। এখানে বিদ্যুৎ বিভ্রাটের জন্য এখন আমরা কি করতে পারি বলেন? এখন বিদ্যুৎ তো বন্ধ হতেই পারে, তাই না? বিদ্যুৎ বন্ধ হলেই যে সবসময় আমাদের দোষ কিংবা অন্য কোনো কারণ সেরকম তো কিছু না। এখন এই লাইনটা বন্ধ হয়েছে, আমরা অপেক্ষা করব দেখি কোনো তথ্য পাই কিনা। অবশ্যই কোনো তথ্য পাবো, যেহেতু ট্রিপ করছে কোনো না কোনো কারণ তো আছে। তো এটার জন্য এখন অপেক্ষা করব, তারপরে এটা চালু করবো একটু পরে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।